দেখ গজল লেখলাম, গজল লেখারও কারণ আছে।
একটা গজল লেখলাম, গজল লেখারও কারণ আছে।
ওরা এক একজন এক এক ঘোষণা দিছে।
ওরা এক একজন এক এক ঘোষণা দিছে।
কেউ কইছে 1 লাখ দিমু আমাকে নাম ঢুকাইলে, কেউ কইছে 35,000 দিমু, কেউ কইছে বাজান 1 লাখ দিমু।
কেউ কইছে 1 লাখ দিব আমার নাম ঢুকাইলে, কেউ কইছে 35,000 দিব, কেউ কইছে বাজান 1 লাখ দিব।
এই কথাটা আমি কিরে, আম পাকা দরকার, আম খেরের মধ্যে পাকুক আর সালার মধ্যে পাকুক, পাকলেই হয়েছে।
এই কথাটা কিরে, আম পাকা দরকার, আম খেরের মধ্যে পাকুক আর সালার মধ্যে পাকুক, পাকলেই হয়েছে।
মাদ্রাসার টাকার দরকার, গজলে যদি এখন নাম দিয়া দিই, এরা যদি টাহা দেয় আমার অসুবিধা কি পরে?
মাদ্রাসার টাকার দরকার, গজলে যদি এখন নাম দিয়া দিই, এরা যদি টাকা দেয় আমার অসুবিধা কি পরে?
একটা গজল লেখলাম গোলাম মোহাম্মদের তেকায়া, ওদের দিকে তাকায়, একজনের নাম সুজন, একজনের নাম আলামিন, একজনের নাম শমশেদ, তিনজনে কয় 2,35,000 দিব।
একটা গজল লেখলাম গোলাম মোহাম্মদের টেকায়া, ওদের দিকে তাকে একজনের নাম সুজন, একজনের নাম আলামিন, একজনের নাম শমশের, তিনজনে 2,35,000 দিব।
আমি কি লিগা? কয় আমার নাম যদি গজলে ঢুকাইয়া দেন।
আমার নাম যদি গজলে ঢুকাইয়া দেন, পরে আমি ঢুকাইয়া দিছি মদিনা
পরে আমি ঢুকাইয়া দিছি, মদিনা মদিনা ওগো প্রাণের মদিনা, মদিনা
প্রাণের মদিনা, মদিনা
ওগো প্রাণের মদিনা, একবার দেখলে ভুলা যায় না।
প্রাণের মদিনা, একবার দেখলে ভোলা যায় না, বলো না দেখলে একবার
বলো না দেখলে একবার, আবার বলো মদিনা মদিনা ওগো প্রাণের মদিনা, মদিনা
আবার বলো মদিনা প্রাণের মদিনা, মদিনা
ওগো প্রাণের মদিনা, দেখলে একবার না, হায় হায় দেখলে একবার।
প্রাণের মদিনা, একবার একবার।
আল আমিন শমশেদ সুজল আরো অনেক জনে, মসজিদে কোবায় তারা বিপড়ল বিদায় দিনে।
আল শমশেদ সুজন আরো অনেক জনে মসজিদে কোবায় তারা বিপড়ল বিদায় দিনে।
ভালো লাগছে শান্তি লাগছে অন্তর থেকে দোয়া আসছে, ভালো লাগছে শান্তি লাগছে অন্তর থেকে দোয়া আসছে, খুশি হইছেন দয়াল রাব্বানা।
ভালো লাগছে, শান্তি লাগছে, অন্তর থেকে দোয়া আসে, ভালো লাগছে, লাগছে, অন্তর থেকে দোয়া আসছে, হইছেন দয়াল রাব্বানা।
মদিনা মদিনা ও গো প্রাণের, আবার মদিনা মদিনা ও গো প্রাণের মদিনা, দেখলে একবার।
মদিনা প্রাণের আমার মদিনা প্রাণের মদিনা, একবার।
একজনে 1 লাখ দিয়ে বলেছে, একজনে 25,000 দিয়ে বলেছে, একজনে 20,000 সংসদে 20,000 দিয়ে বলেছে।
একজনে 1 লাখ দিয়ে বলেছে, একজনে 25,000 দিয়ে বলেছে, একজনে 20,000 দিয়ে বলেছে।
প্রতিষ্ঠান করে এত ভালোবাসে।
প্রতিষ্ঠান করে এত ভালোবাসে।
আমার লেখায় তো আর একটু গবেষণা করতেছে, কিন্তু মাদ্রাসা কিন্তু টাকা পাইলেছে।
আমার লেখায় তো আর একটু গবেষণা করতেছে, মাদ্রাসা কিন্তু টাকা পাইলে।
এই আমার কাজ।
এই আমার কাজ।
একবার দিদার দেখাও নূর
একবার দিদার দেখাও
তোমায় পরাণ ভরে আমি দেখব, একবার দিদার নূর তোমায় পরাণ ভরে, ও তোমায় মন ভরিয়া আমি দেখব, তোমায় ও মনের স্বাদ মিটায়া তোমায় দেখব, একবার দিদার দেখাও নুরন, এ তোমায় পরাণ ভরে। ও তোমায় সারা জীবন ভালোবাসবো ও নবীজি, সারা
জীবন ভালোবাসবো,
ও ভালোবাসতে বাসতে আমি মরব, একবার দিদার দেখাও নুরন, তোমায় পরাণ ভরে দেখব, একবার দিদার দেখাও নুরন তোমায়। ও oliullah যেদিন তোমায় পাবো, আশিকি পাগলায় যেদিন তোমায় ও চিরদিনের জন্য ধন্য হব, একবার দিদার দেখাও নরল তোমায়।
পাবো,
আব্দুল কাদের জিলানি তুমি হাসানি হোসাইনি, আব্দুল কাদের তুমি হাসানি হোসাইনি, আমার নবীর নয়ন মনি তুমি জিলানের জিলানি, আমার নবীর নয়ন মনি সাইনি, আমার নবীর নয়ন মনি তুমি জিলানের জিলানি, আমার নবীর নয়ন মনি। বুঝলেনি? তোমার আব্বাই ফল খাইয়া গেল ক্ষমা চাইতে রে জিলানি, গেল ক্ষমা চাইতে। নানায় কয়, বলবে হুজুরে নানায় কয়, ক্ষমায় আমি করতে পারি, পারলে কথা মানতে রে জিলানি, পারলে কথা মানতে। কয় কি মানতেইব?
কি মানতে তাও মাপ, আমি মাপ নিব, যা কন হেইডেই মানব।
তাও মাফ, আমি মাফ নিবই, যা কন হেইডেই মানব। কয় তাহলে একটা অন্ধ মেয়ে আমার মুখের জবান নাই কোতাহার, একটা অন্ধ মেয়ে আমার মুখের জবান নাই কোতাহার, যদি শাদি করো তারে তাইলে ক্ষমা করব আমি।
তাহলে একটা অন্ধ মেয়ে আমার মুখের জবান নাই তাহার, একটা অন্ধ মেয়ে আমার মুখের জবান নাই তাহার, যদি শাদি করো তার তাইলে ক্ষমা করব আমি।
তুমি কি ফল খাওয়ার না কয়ে খেয়ে লেছো ক্ষমা চাব?
তুমি কি ফল খাওয়ার না করে খাইলেছো ক্ষমা চাও?
না না তো সিগন্যাল এসে তো আসল পাবলিক।
না না, তো সিগন্যাল আছে, আসল পাবলিক।
কি পাবলিক?
কি পাবলিক?
কারণ নদীর মধ্যে রাস্তার মধ্যে ফল পড়ে গেলে ওই ফলটা যদি মানুষ টোকায় খায়া ফেলায়, নদীতে ভাসিয়ে যাইতেছে, এইটার দাবি দেওয়া মালিকের থাকে না।
কারণ নদীর মধ্যে রাস্তার মধ্যে ফল পড়ে গেলে ওই ফলটা যদি মানুষ টোকায় খায়া ফেলায়, নদীতে ভাসিয়ে যাইতেছে, এইটার দাবি দেওয়া মালিকের থাকে না।
কিন্তু বড় পীর হুজুরের আব্বা আবু সালেহ মুসা, হায় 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 রে, আবু সালে মুসার ঘরে তুমি দেখাইলা প্রতাপ, মাওলা দেখাইলা প্রতাপ,
কিন্তু বড় হুজুরের আব্বা আবু সালেহ মুসা, আবু সালেহ মুসার ঘরে তুমি দেখাইলা প্রতাপ, মাওলা দেখাইলা
পুলসিরাতের পুল পার না হইয়া কেউ জান্নাতে যেতে পারবে না। আমার মায়ের নবী, নূরের নবী। এই জন্য গজলের মধ্যে অনেক আগে আমি লিখছিলাম, পুলসিরাতের মারে যিনি দাঁড়িয়ে থাকবে, হায় হায় মিলাদ পড়া উম্মতের পার, পুলসিরাতের পারে যিনি দাঁড়িয়ে থাকবে, হায় হায় মিলাদ পড়াম উম্মতের পার করি। বাজান রে উম্মতেরই পাগল নবী, উম্মত পাগল নবী মনে রাখিও, মন যদি দিতে হয় নবীকে, বাজান মন যদি দিতে হয় নবী, জাহান্নামের গেটে যাকে পাওয়া যাইবে, হায় হায় চক্ষু মোবারকের পানি ঝরতে থাকিবে। বাজান রে উম্মতের দেওয়ানা নবী, উম্মতের দেওয়ানা নবী মনে রাখিও, মন যদি দিতে হয় নবীকে, হায় হায় মন যদি নবীদের নবী আমাদের নবী, সবাই নবীদের, সবাই আমাদের। আচ্ছা আচ্ছা, নবীদের নবী কইতেছেন না, যদি কয় চেয়ারম্যানের চেয়ারম্যান আমার বাবাজি, কথা কয় না। আমার মনে হয় একটারও জবান বন্ধ থাকবো না। এ কথা কয় না যে আমার বাপ শুধু চেয়ারম্যান না, চেয়ারম্যান গো চেয়ারম্যান, মারহাবা কয় না। খুশি লাগবে না রে? খুশি লাগবে। নবীদের নবী আমার নবী, এরা সে না পারলো গুনগুনাইতেইব, ঠিক নিয়ে। এইবার এই বছরের হাদিয়া, এই বছরের রমজানে কাউসারও গেছিল, সুজনও গেছিল।
এই বছরের হাদিয়া, এই বছরের রমজানে কাউসারও গেছিল, সুজনও গেছিল।
এই বছরের রমজানের হাদিয়া আপনাদের আহলে সুন্নাত জামাতের এই বাজানদের জন্য, আমার নিজের তারাক্কির জন্য, আল্লাহ যেন আমাকে দয়া করে আপনাদের সহ, আমিন করে।
এই বছরের রমজানের হাদিয়া আপনাদের আহলে সুন্নাত জামাতের এই বাজানদের জন্য, আমার নিজের তারাক্কির জন্য, আল্লাহ যেন আমাকে দয়া করে সহ, আমিন।
মহব্বতে রমজানের 17ই রমজান বদর দিবস, রওজা শরীফের সামনে ওরাও ছিল, ওরা পিছনে বসাইছিল।
মহব্বতের রমজানের 17ই রমজান বদর দিবস, রওজা শরীফের সামনে ওরাও ছিল, পিছনে বসাইছিল।
আমি লেখা শুরু করলাম, নবীদের নবী দের নবী, সবাই নবীদের নবী আমাদের এ ভালোবাসেন যাকে জাহানের সবই, বলো ভালোবাসেন যাকে।
আমি লেখা শুরু করলাম, নবীদের নবী সবাই নবীদের নবী আমাদের ভালোবাসেন যাকে জাহানের সবই, বলো ভালোবাসেন যাকে,
নবীর কাছে ডেকে বলে ওহুদ পাহাড়ে, ভালোবাসি আসেন নবী আমার ভিতরে। পাহাড় গেল ফেটে পাইতে নবী, সবাই পাহাড় গেল ফেটে পাইতে নবী। সাথে ছিলেন আবু বকর সাহাবী, সবাই সাথে ছিলেন আবু। এই জন্য আমি লেখলাম রমজানের 17 রমজান মদিনা শরীফে, পাহাড় গেল ফেটে পাইতে নবী, বলো পাহাড় ফেটে পাইতে নবী, সাথে ছিলেন আবু বকর সাহাবী, বলো সাথে ছিলেন আবু। জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে, এ অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। মারহাবা কয় না? দেখছেন যেই পাহাড়কে আজকে নূরের পাহাড় বলে, জাবালে নূর বলে, জাবাল মানে পাহাড়, নূর মানে নূরের পাহাড়।
যেই পাহাড়কে আজকে নূরের পাহাড় বলে, জাবালে নূর বলে, জাবাল মানে পাহাড়, নূর মানে নূরের পাহাড়।
এই পাহাড়ের নাম ছিল জাবালে হেরা, মানে হেরা পাহাড়।
এই পাহাড়ের নাম ছিল জাবালে হেরা, মানে হেরা পাহাড়।
নবী যতদিন এই পাহাড়ে যায় না ততদিন পাহাড়ের নাম হেরা পাহাড় ছিল।
নবী যতদিন এই পাহাড়ে যায়নি ততদিন পাহাড়ের নাম হেরা পাহাড় ছিল।
আমার একটা গজলও আছে, হেরা গুহায় গিয়ে যিনি কেঁদেছেন, রব্বি হাবলি উম্মতি যে বলেছেন, চোখের পানিতে বুকু যার ভেসেছেন, পাক নবীজির অশ্রু দেখে বনের পশু, হায়রে মুখে খানা দানা লয় না, আমরা মানুষ হইয়া তারে চিনি না।
আমার একটা গজল আছে,
এই হেরা হেরা পাহাড় নিয়ে একটা গজল আমার আছে।
এই হেরা পাহাড় নিয়ে একটা গজল আমার আছে।
এই পাহাড়ের নাম আছে হেরা পাহাড়।
পাহাড়ের নাম আছে হেরা পাহাড়।
নবী যেদিন এই পাহাড়ে গেলেন, একটানা 40 দিন 40 রাত থাকলেন, কম বেশি মোরাকাবা মুশাহাদা করলেন, প্র্যাকটিক্যাল নামাজ পড়লেন।
নবী যেদিন এই পাহাড়ে গেলেন, একটানা 40 দিন 40 রাত থাকলেন, কম বেশি মোরাকাবা মুশাহাদা করলেন, প্র্যাকটিক্যাল নামাজ পড়লেন।
নামাজ আরো অনেক পরে ফরজ হয়েছে, নবীজি নামাজ ফরজ হওয়ার আগে নামাজ পড়ে।
নামাজ আরো অনেক পরে ফরজ হয়েছে, নামাজ ফরজ হওয়ার আগে নামাজ পড়ে।
এ বেটা মারহাবা কয় না। আর সান্দুর বাপটা এই নবী বলে এর মতো নামাজ ফরজ হওয়ার পরে নবী নামাজ পড়ে, ফরজ হওয়ার আগে
মারহাবা কয় না। এই নবী বলে আর ফরজ হওয়ার পরে নবী নামাজ পড়ে, ফরজ হওয়ার আগে
নবী কয় বেটা আমি প্র্যাকটিক্যাল নামাজ।
নবী কয় বেটা আমি প্র্যাকটিক্যাল নামাজ।
মারহাবা কয় না।
মারহাবা কয় না।
নামাজ আরো অনেক পরে ফরজ হয়েছে।
নামাজ আরো অনেক পরে ফরজ হয়েছে।
রাসালাত প্রকাশের আরো 11 বছর 5 মাস 15 দিন পরে নামাজ ফরজ।
11 বছর 5 মাস 15 দিন পরে নামাজ 11 বছর 5 মাস 15 দিন আগে কয় নামাজ পরে আইব, নামাজ আগে আমার তো দেখ।
11 বছর 5 মাস 15 দিন আগে কয় নামাজ পরে আইব, নামাজ আগে আমার তুন দেখ। সুবহানাল্লাহ, কি বুঝলেন?
সুবহানাল্লাহ, কি বুঝলেন?
সেই নবী আপনাদের নবী।
সেই নবী আপনাদের।
নবীর নামে এত মধু, হাবিবের নামে এত মধু, খাইলে মধু ফুরায় না, আমার মন হইয়াছে গো দেখ। হায় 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 হায়, কিরে দুইবার গেছ তোর আর যাওয়া লাগে? কয় আমার মন তো মানে না। মানে না কা?
মানে না, কেন মানে না তা কইতারি না।
কয় মানে না, কেন মানে না তা কইতারি না।
মারহাবা কয় না বেটা, হ্যাঁ পাগল হয়ে যাও, পাগল হয়ে যাও। আব্বা জান্নার গজলটা, জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে, অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবি, বলো চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবি। চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী। আলেমরা উপরে আসো, চাঁদের চেয়েও বেশি সুন্দর। এই ছাত্র, আমি কিন্তু আইতাছি নভেম্বরের 19 তারিখে, শোনাইতে হবে কিন্তু 18 তারিখে, 18 নভেম্বরের 18। এই হাজি মোস্তফা সাহেব কই? এই যে উঠে গেছে, চা খাইতে গেছে খাবার দিয়া। কার ভাই? আমার হ্যাঁ গেছে গা। জাবালে হেরা নামাজ ছিল জাবালে হেরা, হইয়া গেল জাবালে নূর, নূরের নবীর কারণে। মারহাবা। জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে, অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবি, সবাই চাঁদ সুন্দর না নবী সুন্দর। চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী, বলো চাঁদের চেয়েও বেশি সুন্দর নবীদের নবী আমাদের নবী, সবাই নবী নবী আমাদের হাত লাড়াও নবীদের নবী আমাদের, লাইট জ্বালাও নবীদের নবী আমাদের নবী। ভালোবাসেন যাকে জাহানের সবই, বলো ভালোবাসেন যাকে। সবাই লাইট জ্বালাও না বেড়া। কি জানো এরপরে জানি কি জানি, এন্তেকালের পূর্বে দাবি করেন খাদিজায়, বাজারের কাফনের কাপড় দিবেন না আমায়। নবীজিকে মা খাদিজা কয়, এন্তেকালের পূর্বে দাবি করেন খাদিজায়, বাজারের কাফনের কাপড় দিবেন না আমায়, জুব্বা মোবারক কাফন দিবেন আমারও দাবি, নবী জুব্বা মোবারক কাফন দিবেন আমারও। যে চিনেছে সে পেয়েছে নূরের নবী, বলো যে চিনেছে সে পেয়েছে। উম্মাহাতুল মুমিনিনরা ভবের সুখ চায় নাই, আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী চাই।
আম্মা জান 9 জন বা 11 জন বা 13 জন মতান্তরে যাই আছিল।
9 জন বা 11 জন বা 13 জন মতান্তরে যাই আছিল।
আম্মা জান আয়সা কাঁদতেছেন আর বলতেছেন যে নবী যেদিন পর্দা করবেন, রওজা মোবারকে যাবেন, আমাদের ঘরে কিছু থেকে কিছু ছিল না খাবারের, যদি কুফি জ্বালানোর জন্য, ল্যাম্প জ্বালানোর জন্য যদি তৈল থাকতো, আমরা অন্ধকারে বসে থাকতাম, আমরা তৈল দিয়ে ল্যাম্প জ্বালাইতাম না।
আম্মা জান আয়েশা কাঁদতেছেন আর বলতেছেন যে নবী যেদিন পর্দা করবেন, রওজা মোবারকে যাবেন, আমাদের ঘরে কিছু থেকে কিছু ছিল না খাবারের, যদি কুফি জ্বালানোর জন্য, ল্যাম্প জ্বালানোর জন্য যদি তৈল থাকতো, আমরা অন্ধকারে বসে থাকতাম, আমরা তৈল দিয়ে ল্যাম্প জ্বালাইতাম না।
কেন মা?
কেন মা?
আমাদের এত ক্ষুধা ছিল, যদি বাতি জ্বালানোর জন্য তেল থাকতো তাইলে আমরা তেলগুলি কেরোসিনগুলি পানি হিসাবে খেয়ে ফেলতাম।
আমাদের এত ক্ষুধা ছিল, বাতি জ্বালানোর জন্য তেল থাকতো, আমরা তেলগুলি কেরোসিনগুলি পানি হিসাবে খেয়ে ফেলতাম।
কিন্তু তারপরও মানুষকে ঘোষণা দিয়ে জানিয়েছি, আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী চাই।
কিন্তু তারপরও মানুষকে ঘোষণা দিয়ে জানিয়েছি, আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী চাই।
বলো আর কিছু দরকার নাই মোদের, শুধু
বলো আর কিছু দরকার নাই মোদের, শুধু।
তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি।
তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি, বলো তাই তো আম্মা জানদের কথা কোরআনে।
বলো তাই তো আম্মা জানদের কথা কোরআনে। এই এখন হাত আমি হাতের আপনারা হাতে দেবেন, মনলেই তো উঠাইতে মন চাইবে আশা করি।
এই এখন হাত আমি হাতে আপনার হাতে দেবেন, শুনলেই তো উঠাইতে মন চাইবে আশা করি।
তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি, অলিউল্লাহর দাওয়াত কে কে মদিনায় যাবি?
তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি, ওলিউল্লাহর দাওয়াত কে কে মদিনায় যাবি, বলো ওলিউল্লাহর দাওয়াত কে কে?
বলো অলিউল্লাহর দাওয়াত কে কে? চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবি?
চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবী, চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন,
বলো চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন? চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী।
চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী, বলো চাঁদের চেয়েও বেশি সুন্দর।
বলো চাঁদের চেয়েও বেশি সুন্দর। হায় হায় চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন?
চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন,
চাঁদের চেয়েও বেশি সুন্দর।
চাঁদের চেয়েও বেশি সুন্দর।